ভারত সেটা আজীবন মনে রাখবে। এই কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব যেটা আছে সেটার প্রতি একটা অবজ্ঞা জ্ঞাপন করা হলো। বাংলাদেশের সব থেকে বড় সংকট হচ্ছে সার্বভৌমত্বের সংকট। এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই কেন? কারণ আমাদের সার্বভৌমত্ব ঠিক ছিল না। এদেশের মানুষ কথা বলতে পারে নাই কেন? কারণ আমাদের সার্বভৌমত্ব ঠিক ছিল না। এদেশের টাকা পয়সা সব বিদেশে পাচার হয়ে যাচ্ছিল, কোনো জবাব দিতে ছিল না কেন? কারণ আমাদের সার্বভৌমত্বই ছিল না। বাংলাদেশে যত সংকট দেখেন, রাজনৈতিক সংকট দেখেন, সবগুলোর পেছনে যে সংকট সব থেকে গুরুতর সেটা হচ্ছে সার্বভৌমত্বের সংকট। আমরা যদি সার্বভৌমত্ব এই জিনিসটাকে আমরা যদি ফিল করতে পারতাম, বাংলাদেশের মানুষ যদি ওই মানবিক মর্যাদা নিজের মধ্যে ধারণ করতে পারত, তাহলে আমাদের দেশ এখন যে অবস্থায় আছে তার থেকে বিশ্বের মানচিত্রে আরো উন্নত বিশ্বের কাছে তার মাথা উঁচু করে দাঁড়াতে পারত। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমস্ত সার্বভৌমত্বের যে অর্জন সবকিছুকে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। বক্তব্য এমন আসে যে ভারতকে যা দিয়েছি ভারত সেটা আজীবন মনে রাখবে। এই কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব যেটা আছে সেটার প্রতি একটা অবজ্ঞা জ্ঞাপন করা হলো, এবং সেটা করে এই সেই ভারত তাদেরকে ক্ষমতায় বসিয়েও রাখলো এখানে। কিন্তু বাংলাদেশের মানুষ তারা যখন সার্বভৌমত্ব নিয়ে কনসার্ন, একই সাথে তারা কনসার্ন প্রতিবেশী যারা আছে তাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জন্য। আমরা আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব বাংলাদেশের স্বার্থ যেটা আছে সেই স্বার্থকে প্রাধান্য দিয়ে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল যেন বাংলাদেশের স্বার্থের প্রশ্নে একমত হতে পারে সেজন্য আমরা তরুণরা কাজ করব। সার্বভৌমত্ব আন্দোলন তার মতো করে কাজ করছে, আমরা জাতীয় নাগরিক কমিটিতে আছি, আমরা আমাদের মতো করে কাজ করতেছি, যাতে করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সার্বভৌমত্বের প্রশ্নে এক জায়গায় এসে দাঁড়াতে পারে। সার্বভৌমত্ব আন্দোলনের বিষয়ে ভাইয়ের সাথে আমার কথা হয় আরো তিন চার মাস আগে থেকে। দীর্ঘ সময় ধরে শামীম ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আমাদের কিছু একটা করা দরকার, কারণ আমরা তো সব থেকে বড় সংকট তো এটাই, এটা থেকে আমাদের উত্তরণ দরকার। যাই হোক, মাঝখানের এই যে গণঅভ্যুত্থানের আন্দোলন, তারপরে একটু একটু স্থিতাবস্থায় যে সার্বভৌমত্ব আন্দোলনের যাত্রা শুরু করলো, সার্বভৌমত্ব আন্দোলনের যাত্রাকে আমরা সফলতার একেবারে শীর্ষে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।